Welcome to our channel Radhika daily blog. আমি রাধিকা তোমাদের পাশে আছি। চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দির কিভাবে গিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই একটি ভিডিওতে দেখেছো আমরা চন্দ্রনাথ গিয়েছিলাম। সীতাকুণ্ড থেকে আমরা বাসে চলে এসেছি অলঙ্কারের মোড়ে। অলঙ্কারের মোড় থেকে 50 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে এসেছি এই ইসকন মন্দিরে। ইসকন মন্দিরে প্রবেশের পথটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটি পাহাড়ে অবস্থিত, তাই কিছুটা পথ হেঁটে পাহাড়ের উপরে উঠতে হয়। মন্দিরের ভিতরে জুতো নিয়ে যাওয়া নিষেধ থাকার কারণে এখানে জুতো রাখার সুব্যবস্থা রয়েছে। আমরা নির্দিষ্ট স্থানে জুতা খুলে এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু বস্ত্রালয়, বাসনালয় রয়েছে। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। বৈদিক স্থাপক শৈল ও নান্দনিকভাবে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। 2021 সালে 15ই মে সকালে এই মন্দিরটি শুভ উদ্বোধন করা হয়েছে। সামনেই এসে দেখতে পেলাম মন্দিরের মূল ফটকের মধ্যেই রয়েছে শ্রীকৃষ্ণর বিশ্বরূপ। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যতগুলো মন্দির নির্মাণ করা হয়েছে এর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল মন্দির এই ইসকন পার্বত্য শ্রীকৃষ্ণ মন্দিরটি। মন্দিরের বাহিরে বসানো হয়েছে রামভক্ত হনুমান ও শ্রী বিষ্ণু ভক্ত গরুড় দেবকে। মন্দিরের প্রবেশপথের মধ্যে রয়েছে জয়া আর বিজয়া, স্বর্গের দ্বাররক্ষক। মায়ানমার থেকে আনা কাঠ দিয়ে এই মন্দিরের দরজা ও জানালা নির্মাণ করা হয়েছে। মন্দিরের দেওয়ালে রয়েছে শ্রীরামলীলা, জগন্নাথ লীলা, নৃসিংহ লীলা, গৌর লীলা, শ্রী প্রভুপাদের আদর্শ জীবনী ফুটিয়ে তোলা হয়েছে।
মন্দিরের চারপাশে বহু ভক্তের সমাগম দেখা যাচ্ছে। ওইখানে অনেক প্রভু তারা নৃত্য পরিবেশন করছে, অনেক প্রভুরা গান গাইছে। আমরা যে সময়টার মধ্যে গিয়েছিলাম সে সময়ে আমরা ভগবানকে দেখতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক কিছু। শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রতিচ্ছবি তোমাদের কাছে তুলে ধরছি। তাদের দর্শন পেয়ে দুই চোখ জুড়িয়ে গিয়েছে। এত সুন্দর করে মন্দির স্থাপন করা হয়েছে, এত সুন্দর কারুকার্য, বাংলাদেশের মধ্যে মনে হচ্ছে স্বর্গের একটি টুকরো। আমার দেখা সবচাইতে সুন্দর মন্দির বলে আমি এই মন্দিরটিকে বিবেচনা করছি। এখানে ভগবানের রূপও ছিল অপার সৌন্দর্যে মোড়ানো, দেখেই দুই চোখ জুড়িয়ে যাচ্ছে। কারুকার্যগুলো দেখে মনে হচ্ছে, সিংহাসনের কারুকার্য দেখে মনে হচ্ছে সোনার পাত দিয়ে মোড়ানো হয়েছে। সামনে থেকে দেখতে আরো অনেকটাই সুন্দর দেখাচ্ছিল। এখানে শ্রী প্রভুপাদের মূর্তি রয়েছে। নামার পথে দেখতে পেলাম শ্রীমদ্ ভগবদ গীতা।
এই মন্দিরটি 18 ঘন্টা জায়গার উপর প্রতিষ্ঠিত। এই মন্দিরটিতে 9টি গম্বুজ বিশিষ্ট। মন্দিরের উচ্চ 3টি গম্বুজের মধ্যে শোভা পেয়েছে শ্রীকৃষ্ণর সুদর্শন চক্র। এই মন্দিরটির দৈর্ঘ্য 100 ফুট, প্রস্থ 50 ফুট ও উচ্চতা 65 ফুট।
Krishna Krishna Krishna. Shri Krishna Govind Hare Murari, Jainath Narayan Vasudev. Shri Krishna Govind Hare Murari, Jainath Narayan Vasudev. Shri Krishna Govind.
রাজস্থানের মাকরানা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে পুরো মন্দিরটি। দেশ বিদেশ থেকে বহু দামি দামি জিনিসপত্র দিয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এখানে ইসকন মন্দিরের লোগোটি দেখা যাচ্ছে। আমাদের মন্দির পরিদর্শন করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দূর থেকেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। সুদর্শন চক্রের কথা বলেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ। খুব কম সময়ের মধ্যে পুরো মন্দিরটাই তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
এসেছিলাম শ্যামলী পরিবহনে, যাচ্ছি সেন্ট মার্টিন এক্সপ্রেসে। এটি হচ্ছে sleeper coach bus, AC bus ছিল। বাসে উঠেছিলাম সন্ধ্যা 6টার সময়, বাড়িতে এসে পৌঁছেছি রাত 1টার সময়। রাস্তায় অনেকটা জ্যাম থাকার কারণে এতটা লেট হয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।